শিবপুরাণ জ্ঞানসংহিতা পঞ্চম অধ্যায়। আমরা গতদিন শুনেছি জ্ঞানসংহিতার চতুর্থ অধ্যায়, যেখানে স্বয়ং শিব বিষ্ণু এবং ব্রহ্মার প্রার্থনায় তার স্বরূপ ব্যাখ্যা করছেন এবং লিঙ্গ শিবলিঙ্গ মাহাত্ম্য, সেই শিবলিঙ্গ মাহাত্ম্য সম্পর্কে বলেছেন। আজকে তার পরবর্তী অংশ। ঋষিগণ বলিলেন, হে মহাভাগ সূত, আমরা মঙ্গলময় লিঙ্গোৎপত্তি কথা শ্রবণ করিলাম। ইহা শ্রবণ করিলে ইহার প্রভাবে শ্রবণকারীর দুঃখের অবসান হয়, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। সেই অবসরে যে কার্য হইয়াছিল ও ভগবান শিবের যেরূপ চরিত্র সৃষ্টি হইয়াছিল তাহা এবং সৃষ্টির প্রকার আমাদের নিকট বিশেষ রূপে কীর্তন কর। সূত বলিলেন, আপনারা উত্তম জিজ্ঞাসা করিয়াছেন। সেই অবসরের ঘটনা আমি যেরূপ শুনিয়াছি তাহা সংক্ষেপে কীর্তন করিব। শিবরূপ সনাতন দেব অন্তর্হিত হইলে ব্রহ্মা হংসের রূপ এবং বিষ্ণুও বরাহের রূপ পরিত্যাগপূর্বক যে কার্য করিয়াছিলেন তাহা শ্রবণ কর। ঋষিগণ বলিলেন, প্রথমে তুমি আমাদের এই সংশয় দূর করো। কি নিমিত্ত ব্রহ্মা এবং বিষ্ণু অন্য প্রকার রূপ পরিত্যাগ করিয়া হংস ও বরাহের রূপ ধারণ করিয়াছিলেন, ইহার কারণ বল। এই কথা শুনিয়া সেই পুরাণজ্ঞ সূত বলিতে লাগিলেন, হংস গগনে যে কেবল স্থিরভাবে গমন করে তাহা নহে, হংসের জল ও দুগ্ধের বিবেক আছে। অর্থাৎ হংস যেমন একত্র মিশ্রিত জল ও দুগ্ধের বিবেকে সক্ষম, সেইরূপ এই জগতে বিমিশ্রভাবে স্থিত অজ্ঞান অর্থাৎ অবিদ্যা ও জ্ঞান অর্থাৎ বিদ্যা, এই উভয়ের তত্ত্ব বিবেকের নিমিত্তই হংসরূপ ধারণ করিয়াছিলেন এবং এতদিন পর্যন্ত সেই বিবেক লাভ করিতে না পারায় সেই হংসরূপেই পর্যটন করিতেছিলেন।
সৃষ্টি প্রবৃত্তির বিষয়ে অভিলাষ হওয়ায় যুগপৎ নানা কার্যে ব্যাপৃত হইতে হইবে। এ অবস্থায় তত্ত্বজ্ঞান কিরূপে উৎপন্ন হইতে পারে, এই ভাবিয়া এবং বরাহ সঙ্গক কল্পের প্রসিদ্ধি করিবার অভিপ্রায়ে বরাহরূপকে কারণ বিবেচনা করিয়া তাহাই গ্রহণ করিয়াছিলেন বিষ্ণু। সেদিন হইতে ভগবান বিষ্ণু বরাহরূপ ধারণ করিয়াছিলেন। সেই দিনে যে কল্পের আরম্ভ হয় তাহার নাম বরাহকল্প, অথবা পরমাত্মা শিবের ইচ্ছা অনুসারেই তাহারা দুইজনে এই ধরনের রূপ ধারণ করিয়াছিলেন। অতএব এই হংস এবং বরাহ রূপ ধারণে কোনো প্রকার বিস্ময়ের বিষয় কিছুই নাই। অনন্তর নিষ্কল নির্গুণ শিশ্রিক্ষ বশে গুণরূপী হইলে তাহাতে ব্রহ্মা এবং বিক্রতাভাস প্রাপ্ত হইলে যাহা হইয়াছিল তাহা শ্রবণ কর। তিনি বিষ্ণুকে বর দিলেন, তুমি গুণের উপর প্রাধান্য প্রাপ্ত হও। গুণ, সত্য প্রভৃতি ইহারা সকলই জড়। অতএব সকল লোকে তুমি একমাত্র পুরুষ, চৈতন্য স্বরূপ পুরুষ বলিয়া পূজ্য হইবে। এই ব্রহ্মার সৃষ্ট লোক পরম্পরায় যখন দুঃখ উৎপন্ন হইবে, তখন তুমি সেই সকল দুঃখের বিনাশে তৎপর হইও। হে হরে, তুমি লোকের উদ্ধারের নিমিত্ত নানাবিধ রূপে অবতীর্ণ হইয়া সৎকীর্তি বিস্তার করো। আমার গুণময় রুদ্র, আমার গুণময় রূপ রুদ্র, আমি এই রুদ্র শরীরে জগতের হিতকর কার্য সকল করিব, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তুমি আত্মার ধ্যেয় হইবে এবং আমি তোমার ধ্যেয় হইব। বিচার করিলে আমাদের দুজনের অনুমাত্র প্রভেদ নাই।
বস্তুত এক হইয়াও তুমি বাহ্য অনেকত্ব অর্থাৎ ভেদ প্রাপ্ত হইয়াছ মাত্র। অতএব যে মনুষ্য আমার ভক্তরূপে প্রসিদ্ধি লাভ করিয়া তোমার নিন্দা করিবে, সেই পাপে আমি তাহার সমুদয় পুণ্য একেবারে ভস্মীভূত করিয়া তাহাকে নরকে নিক্ষেপ করিব। তুমি এই লোকে মনুষ্যদিগের ভুক্তি এবং বিশেষ করিয়া মুক্তিপ্রদ ধ্যেয় এবং পূজ্য। তুমি সকলের নিগ্রহ ও অনুগ্রহের বিধান করো। তিনি উক্ত প্রকারে বিষ্ণুকে বরদান করিয়া পরে ব্রহ্মাকে হস্তে ধারণ করিয়া আবার বিষ্ণুকে বলিলেন, সর্বদা দুঃখেতে সহায় হও। তুমি দেবতাদিগের মধ্যে সর্বাধ্যক্ষ, ভুক্তি ও মুক্তিপ্রদ শ্রেষ্ঠ এবং সর্বদা সকল কার্যের সাধক হও। তুমি আমার আজ্ঞাক্রমে সকলের প্রাণ স্বরূপ হও এবং যাহারা তোমার আশ্রয় গ্রহণ করিবে তাহারা আমার আশ্রিত বলিয়াও গণ্য হইবে। যে আমাদের মধ্যে ভেদ জ্ঞান করিবে সে নিশ্চয়ই নরকে পতিত হইবে। যে পর্যন্ত ব্রহ্মার একশত বৎসর আয়ু পূর্ণ না হইবে, সেই পর্যন্ত তুমিও এই রূপের দর্শন করিবে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারি যুগ সহস্রবার পরিবর্তিত হইলে ব্রহ্মার এক দিবস হয় এবং ঐরূপ সহস্র চারি যুগে ব্রহ্মার এক রাত্রি। পক্ষ, মাস ও বর্ষাদির পরিমাণও এই অনুসারে হইয়া থাকে। সেই কাল পর্যন্ত তুমি বিবিধ গুণের সহায়ে সৃষ্টির কার্য করিবে। হে পুরুষোত্তম, গুণবানের মধ্যে তোমারই প্রাধান্য, কারণ তুমি সত্যস্বরূপ। হরি এই সকল বাক্য শ্রবণ করিয়া অতিশয় প্রীত হইয়া শঙ্করের প্রিয় কামনায় বলিলেন, আচ্ছা, তাহাই হইবে। শ্রীহরি বলিলেন, হে কৃপা সিন্ধু জগৎপতে শঙ্কর, আমার নিবেদন শ্রবণ করুন। আমি আপনার আজ্ঞা অনুসারে এই সকলই করিব। আমি সর্বদা আপনার ধ্যানে রত থাকিব, তাহার অন্যথা হইবে না। কারণ আমি প্রথমে আপনার নিকট হইতেই সমুদয় শক্তি লাভ করিয়াছি।
হে পরমাত্মন, কখনো যে ক্ষণমাত্রের নিমিত্ত আপনার ধ্যান আমার চিত্ত হইতে দূরগামী না হয়। যে নিত্য আমার ভক্ত হইয়া আপনার নিন্দা করিবে, তাহাকে নিশ্চয় আমি নিয়ত নরকে বাস সমর্পণ করি। যে আপনার ভক্ত, সে আমার ভক্ত বলিয়া গণ্য হইবে। যে এই তত্ত্বজ্ঞানে তাহার পক্ষে মুক্তি দুর্লভ নয়। আপনি নিঃসন্দেহ আমার মহিমা বর্ধন করিয়াছেন। যদি কখনো আমা হইতে আপনার অবজ্ঞা হয়, তবে তাহা ক্ষমা করিবেন। অনন্তর শম্ভু সেই বিনয় বাক্য শ্রবণ করিয়া বলিলেন, আমি তোমার আজ্ঞা, আমি তোমার অবজ্ঞা ক্ষমা করিব। সকল কল্যাণকারী শম্ভু এই কথা বলিয়া অন্তর্হিত হইলেন। মহাদেব অন্তর্হিত হইলে তখন লোকপিতামহ ব্রহ্মা তাহার বচন প্রতিপালন করিবার নিমিত্ত বদ্ধপরিকর হইয়া বিষ্ণুকে নমস্কার করিয়া ও বিষ্ণুর নিকট হইতে জ্ঞান প্রাপ্ত হইয়া পরম আনন্দ অনুভব করত সৃষ্টি করিবার অভিলাষ করিলেন এবং সেই স্থানে সেই সময় বিষ্ণু অন্তর্হিত হইলেন। তিনি প্রথমে জলের সৃষ্টি করিয়া সেই সৃষ্ট জলে অঞ্জলিপূর্ণ সবীর্য নিক্ষেপ করিলেন। তাহাতে চতুর্বিংশতি তত্ত্বময় একটি অণ্ড উৎপন্ন হইল। ব্রহ্মা স্বয়ং বিরাট রূপ ধারণ করিয়া সেই অণ্ডকে ঘনীভূত দেখিলেন। তখন তিনি সংশয় চিত্তে অতি কঠোর তপস্যা করিতে প্রবৃত্ত হইলেন। তিনি বিষ্ণুধ্যানে নিমগ্ন হইয়া দ্বাদশ বৎসর কঠোর তপস্যা করিয়াছিলেন। তখন বিষ্ণু স্বয়ং সেই স্থানে আবির্ভূত হইলেন এবং বলিলেন, আমি তোমার উপর প্রসন্ন হইয়াছি, বর গ্রহণ করো, তোমাকে অদেয় আমার কিছুই নাই। ব্রহ্মা বলিলেন, হে মহাশয়, আপনি সমুচিত বাক্যই বলিয়াছেন, কারণ শম্ভু আমাকে আপনার হস্তে সমর্পণ করিয়াছেন। শিব যে জগতের কথা বলিয়াছেন, আমি উহাকে জড়স্বরূপ দেখিতেছি। অতএব আপনি ইহার প্রাণ স্বরূপ হইয়া অদ্য ইহাতে চৈতন্যের সঞ্চার করুন। ব্রহ্মা এই কথা বলিলে পর বিষ্ণু মহাদেবের আজ্ঞা অনুসরণ করিয়া অনন্তরূপে সেই অণ্ডের মধ্যে প্রবেশ করিলেন।
তখন তিনি সহস্র মস্তক, সহস্র নেত্র, সহস্র চরণ বিশিষ্ট একটি পুরুষকার ধারণ করিয়া সর্বতোভাবে ভূমি স্পর্শপূর্বক সেই অণ্ড ব্যাপিয়া রহিলেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পঞ্চম অধ্যায় সমাপ্ত। এই অধ্যায়ে কিছু জিনিস, কিছু বার্তা শাস্ত্র পুরাণ এই কাহিনীর মধ্য দিয়ে আমাদের সামনে রেখে গেছেন। অর্থাৎ যিনি যার থেকে সৃষ্ট তিনি তার গুরু, অর্থাৎ শিব বিষ্ণুর গুরু, বিষ্ণু ব্রহ্মার গুরু। অর্থাৎ যেখান থেকে শক্তির সৃষ্টি হচ্ছে বা অস্তিত্বের সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টিকারকই গুরু। তাহলে গুরু সত্তার একটি বৈশিষ্ট্য আমরা এখানে পাচ্ছি যে কোনো আধারের জাগরণ, শক্তির জাগরণ, সাধনগত জাগরণ, যার মধ্য দিয়ে, যার স্পর্শে, যার দৃষ্টিপাতে, যার সঙ্গে, যার ক্রিয়ায়, যার মন্ত্রে, প্রদত্ত মন্ত্রে হচ্ছে, তিনি গুরু। তাই এখানে গুরু পরম্পরা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আরও একটি জিনিস, এই যে এখন চারিদিকে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে দ্বন্দ্ব, একে অপরকে নিন্দে করছে, ছোট করার চেষ্টা করছে, সে সম্পর্কে স্বয়ং শিব এবং বিষ্ণু তারা পরস্পর কি কঠোর বার্তা দিয়ে গেছেন। শিব বলছেন, যে যত বড় ভক্তই আমার হোক না কেন, সে যদি তোমার অর্থাৎ বিষ্ণুর নিন্দে করে, নারায়ণের নিন্দে করে, তাহলে সে নরকে পতিত হবে। আবার নারায়ণ পূর্ণ শ্রদ্ধাবশত তার গুরুর প্রতি অর্থাৎ শিবের প্রতি এই এই বাক্য সমর্পণ করছে যে হে প্রভু, হে গুরু, হে শিব, যে আমার ভক্ত তোমার নিন্দে করবে সেও নরকেই পতিত হবে। এত বড় এত বড় বার্তা শাস্ত্র কিন্তু দিয়ে গেছে। আমরা হয়তো বিস্মৃত হয়েছি সত্যিকারের ধর্ম, সত্যিকারের সাধন এবং সত্যিকারের সনাতনী শাস্ত্রপথ থেকে। আর কি, ব্রহ্মা তার গুরুকে স্মরণ করে বলছেন, ব্রহ্মার গুরুকে না বিষ্ণু, কারণ বিষ্ণু থেকেই তিনি সৃষ্ট।
তিনি সমস্ত জগৎ সৃষ্টি করার পরেও তা যে জড়বস্তু মাত্র, তাতে প্রাণস্বরূপ নেই, প্রাণ সঞ্চার নেই। তাই তিনি তার গুরুকে, তার সৃষ্টিকর্তাকে অর্থাৎ বিষ্ণুকে আবাহন করে প্রার্থনা করছেন তার চরণে যে আপনি এই অণ্ডের মধ্যে, আমার সৃষ্ট এই যে জগৎ অণ্ড, এর মধ্যে প্রবেশ করুন এবং আপনি তাতে প্রাণ সঞ্চার করুন। ব্রহ্মার সেই প্রার্থনায় বিষ্ণু ব্রহ্মা সৃষ্ট জগতের প্রাণস্বরূপ হয়ে তার মধ্যে অবস্থান করলেন, প্রাণ সঞ্চার করলেন। আজকের আলোচনায় সমাপ্ত হল শিবপুরাণের জ্ঞানসংহিতার পঞ্চম অধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতন শাস্ত্রবাহিত হয়ে আসা অমৃতময় জ্ঞানস্বরূপ একটি প্রবাহ।